হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে একটা জিনিস আপনারা দেখাই, যারা যারা বিদেশে থাকে আর একটা ইচ্ছা থাকে যেরকম ব্যাংকে কিছু টাকা জমাবে আলাদাভাবে ডিব্বার ভিতরে, তা এরকম আমার এক রুমমেটও করছে, অথচ আমি করছি, আবার এখনও ভাঙবো না। তা আজকের ওর ব্যাংকে কত টাকা জমছে তাই ওগুলো আমি দেখাই আপনাদেরকে। ওকে, এই যে দেখেন, এই যে এইগুলো টাকাটি জমছে, তাই এটি এখন দুইজনে মিলে হিসাব করব। ওকে, দুইজনে মিলে হিসাব শুরু করলাম কত টাকা আছে এখানে। তা এখানে আছে 100 টাকা, 50 টাকা এবং কি 10 টাকা, 5 টাকা আছে, 20 টাকাও আছে। তা এগুলো আমরা দুইজনে গণা শুরু করলাম। তা দেখা যাক কতটা হয়। মানে বেশি না, 3 মাস হয়েছে ডিব্বাটা জমাইছে। তা একটা জরুরি কাজ পড়ছে, তার জন্য এটা ভাঙছে, ভেঙে সেটা টাকাটা একজনকে দিব। তা এরকম আসলে বিদেশে আসলে এরকম করাটা অনেক ইয়াই ভালোই। তো দেখা গেছে কোনো বিপদ আপদে কাম লাগে টাকাগুলা। তা তার জন্য আপনাদেরও বলবো, যারা বিদেশে আসবেন তারা এরকম একটা ডিব্বা বা বোতল বা মার্কেটে কিনে না টাকা পয়সা জমাইবেন। তো এটা ভালো একটা ইয়ার সময় কাম লাগবে। তাই এদিকে আমরা দুজন টাকা পয়সা গণা শুরু করলাম, দেখা যাক কত টাকা হয়। সবাই ভিডিওটার সাথে থাকেন। তো দুইজনের টাকাগুলো গোছানো শেষ। তো এখন আমরা দুইজন সব টাকা আলাদা আলাদা করছি, 5 টাকা, 10 টাকা এবং কি 100 টাকা, 50 টাকা। তো আমি 10 টাকাটি হিসাব করতেছি। তো 10 টাকাটি 390 টাকা হয়েছে। তা 10 টাকা মিলে এসে 400 টাকা করলাম। তো উনি 100 টাকা 50 টাকা মিলে এসে 900 টাকা করছে। তা বাকিগুলো হিসাব করতেছি, দেখা যাক সব মিলে সেটা কত টাকা হয়। তো এখানে 900 টাকা হয়েছে, তা মোট 1300 টাকা হয়েছে। আর পয়সাটি আর 5 টাকার নোট কিছু বাকি আছে। তো এগুলো দেখা যাক কত টাকা হয় সব মিলাই সেটা।
তা উনি 1500 সব মিলে সেটা 1525 টাকা জমাইছে। এই যে দেখেন টাকাগুলা, এই পয়সা, 5 টাকা নোট এবং 10 টাকা নোট মিলাই টিলাইয়া এইগুলা সব মিলাই 1525। এই যে ডিব্বাটা, এই ছোটো একটা ডিব্বার মধ্যে দেখেন কিরকম টাকা জমাইছে মাশাআল্লাহ দিলে। তা এই যে উনি তাই খুবই ভালো একটা ইয়া করছে। তাই এই টাকাটি একজনকে হাওলাত দিব, তা এটি হাওলাত দিয়ে
এখন আমি ওনারে জিগামু যে ওনার অনুভূতিটা কিরকম হইতেছে, এতগুলো টাকা জমাইছে। তা আরেকজনের দিব হাওলাত। তা এখন ওনার অনুভূতিটা একটু জানবো, চলে।
আপনার ভাইয়া, আপনার অনুভূতিটা কিরকম হইতাছে একটু নিচে, মানে আমাদের ইয়ার মধ্যে, পেজের মধ্যে একটু বলেন বা ভিডিওর মধ্যে বলেন, অনুভূতিটা কেমন হইতাছে এত টাকা যে আপনি জমাইছেন তার ওইটা।
আমার অনুভূতিটা হইল গিয়া যেন একটা ঘর কিনলাম, এটা কিনে কিছু টাকা রাখছি, আমার কিছু সঞ্চয় করলাম আর কি।
হ্যাঁ,
দেখা যাচ্ছে এরকম সবাই যদি সঞ্চয় করতে পারে তাহলে একটা পরে একটা আর্থিকের কিছুতে জরুরি কাজে দরকার হয় তাহলে নেওয়া যায়।
হ্যাঁ,
তার জন্য আমি টাকা জমা জমা রাখছি। একজনের দরকার পড়ছে, তার জন্য আমার এটা বাংলাম আজকে। আমার মনে হচ্ছে যে 1000 রিয়াল হবে আর কি, পরে 1500 রিয়াল হয়েছে, মানে 1000 রিয়াল একজনের দিব। এই আর আমারও অনুভূতি তো বইলা বোঝা যাবে না অনুভূতি।
যাক, ভাইয়ের অনুভূতি এখন বললো। তা আপনারা যারা এভাবে টাকা জমাইতে চান অবশ্যই ভাইয়ের পদ্ধতিটা ব্যবহার করবেন বিদেশে আসলে। ওকে, ওই নিচে যে টাকাটি থাকলে পরে তো খরচ করলে সমস্যা। এরকম আপনারাও যারা আসবেন বিদেশে এরকম একটা চিন্তা ভাবনা করবেন যে ব্যাংকে টাকা রাখার লেগে। তা আমার ব্যাংকও আছে, ইনশাল্লাহ দিলে আমারটা আরও 2-3 মাস পরে ভাঙবো, ব্যাংকে সেটা কিছু একটা কাজে লাগামো। তা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর আমার পেজটা অবশ্যই সবাই ফলো করবেন। ওকে, সালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।